আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে কাঁচা আম মাখানোর রেসিপি। আজকে আমি কাসুন্দি দিয়ে মজা করে কাঁচা আম মাখাবো আর সেই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই কাঁচা আম মাখাতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপির জন্য এখানে দুটা কাঁচা আম কেটে নিয়েছি আর আমগুলো কেটে নেওয়ার পর 10 মিনিটের মতো পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু কষটা চলে গেছে আর আমগুলো কালো হয়নি। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। মিষ্টির পরিমাণ, ঝালের পরিমাণ এবং লবণের পরিমাণ যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করা যাবে। আর এখন দিয়ে দিলাম আমি শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচ শুকনা তাওয়ায় টেলে আমি আদা ভাঙ্গা করে নিয়েছি। আর এইভাবে এই শুকনা মরিচের গুঁড়া দিয়ে যদি আম মাখানো হয় খেতে কিন্তু খুবই মজার হয়। যদি আপনাদের হাতের কাছে শুকনা মরিচের গুঁড়া না থাকে তাহলে কিন্তু লাল মরিচের গুঁড়া দিয়েও করতে পারবেন। আমি কিন্তু এখানে কোনো বিট লবণ দিইনি, আপনার চাইলে কিন্তু এখানে বিট লবণও দিতে পারবেন। এর মধ্যে খুব ভালোভাবে আমি আমগুলো মাখিয়ে নিয়েছি। আর এই সিজনে কিন্তু প্রতিদিনই এইভাবে আম মাখিয়ে খেতে পারেন। আর শরীরের জন্য কাঁচা আম খুবই উপকারী। এই গরমে যদি এইভাবে আম মাখিয়ে খান তাহলে কিন্তু শরীর এবং মন দুটাই ভালো থাকবে। আমি খুব ভালোভাবে কিন্তু আমগুলো মাখিয়ে নিয়েছি, এখন পরিবেশন করে নিচ্ছি। আশা করি আজকের এই আম মাখানোর রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আমি উপর থেকে ঝোলটা দিয়ে দিলাম, আর ঝোলটা খেতে কিন্তু খুবই মজার হয়। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।